হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা কয়েকদিন আগের, মানে আমার বাপের বাড়িতে যে কালী পুজো ছিল তার পরের দিনের ভিডিও। আর ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ সবাই মিলে কিন্তু একেবারে রান্নার তোড়জোড় চলছে। তো আমাদের ফ্যামিলিতে কোনো একটা অনুষ্ঠান হলে সবাই মিলে এক জায়গায় রান্না বান্না খাওয়া দাওয়া সেটার একটা রেস চলে, আর সেটার একটা আলাদাই মজা। যাদের জয়েন্ট ফ্যামিলি আছে তারা অবশ্যই তোমরা ফিল করতে পারো। তো এখানে রাত্রেবেলা অ্যাকচুয়ালি সবাই মিলে খাওয়া দাওয়ার প্রিপারেশান চলছিল। এদিকে একদিকে হচ্ছে রুটি, চিকেন, ভাত, ডাল, ভাজাভুজি, আর এদিকে মা আবার করছিল হচ্ছে তালের বড়া। ওদিকে জেঠিরা চিকেন করছে, সব কিছু করছে, মা আবার তালের বড়া, মালপোয়া এসব করছে। আর এদিকে দেখো আরশি দিশাকে মানে আটা দিয়ে ফেসিয়াল করে দিচ্ছে। তো যাই হোক, এখানে কিট্টু সোনা চলে এসছে আমাদের। আর এখানে কিন্তু এই যে আইসক্রিম নিয়ে এসেছিলো ওরা। তারপরে আমরা সবাই মিলে এখানে একসাথে খাওয়া দাওয়া করবো। তার আগে চিকেনটাকে ভালো করে এখানে যেটি কষিয়ে নিচ্ছে। আর ওদিকে সব ঠাকুমাদের দেখলে সব ঠাকুমারা কিন্তু আগে থেকে টেস্ট করে মানে টেস্ট করছে বাটিতে কেমন কি হয়েছে। তারপরে এদিকে সবাইকে খেতে দেওয়া হয়েছিল, খেতে দিয়ে সবাই যে যার মতো খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে। তো দারুণ এনজয় করে কিন্তু আমরা কাটালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।